জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা কম বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো হাল ছাড়তে ইচ্ছে করে, আবার কখনো মনে হয় একটুখানি প্রেরণাই যেন নতুন আলোর পথ দেখাতে পারে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি রেহেনা, Rehana karim vlogs থেকে। আজকেও একটা যথারীতি রেসিপি শেয়ার করছি। রেসিপি বলতে এটা একদম ইউনিক লেগেছে আমার কাছে। আমি জানি না কে কে কিসমিসের আচার খেয়েছেন, বাট আমি খেয়েছি জীবনের প্রথমবার যার বাসায় গিয়ে। তো আমার যা কিসমিসের আচার বানাচ্ছিল আর আমি সেটা একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো উনি আসলে কিসমিসের আচারটা আমার কখনো খাওয়া হয়নি, বাট এতটা টেস্টি ছিল এটা বলার বাইরে। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা এখনও খাননি একবার হলেও খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, আপনার রেসিপিটা দেখতে থাকেন, আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে চলার পথে আমরা সবসময় কম বেশি সবাই চ্যালেঞ্জের মুখোমুখি হই। এই যেমন ধরেন ইউটিউবটাই বলি, আমরা যখন ইউটিউবে কাজ শুরু করেছি একটা সময় গিয়ে আর কাজ করতে ইচ্ছা করে না। অনেকেরই হয় এই জিনিসটা, কখনো ইচ্ছা হয় যে না আর কাজ করব না, ছেড়ে দেই। ঠিক তেমনি আমাদের জীবনে চলার পথে হঠাৎ যদি কোনো বিপদ আসে তাহলে ভাব মানে খুবই হতাশ হয়ে পড়ি আমরা, হতাশাগ্রস্ত হয়ে যাই। কিন্তু পরক্ষণে যদি কেউ একটু অনুপ্রেরণা দেয় বা কেউ এসে বলে না তুমি পারবে, তুমি আবার উঠে দাঁড়াও, তখন ঠিক আমরা উঠে দাঁড়াই। তাই নয় কি? আসলে জীবনটাই এমন, জীবনে চলতে গেলে বাধা আসবে, বিপদ আসবে, অনেক কিছুই হবে। জীবনে চলতে গেলে আপনি হেরে যাবেন, আবার উঠে দাঁড়াবেন। আমি নিজেই অনেকবার পড়ে গিয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। আমার বর্তমান যে সময়টা আমি পার করছি খুব খারাপ একটা সময় পার করছি, কিন্তু তারপরেও আমি খুশি আছি, কারণ আল্লাহর উপর ভরসা আছে আমার। উনি যা করবেন আমার জন্য ভালোর জন্যই করবেন। তবে মাঝে মধ্যে চিন্তা করি, আমি আমার এই অনলাইন জার্নির পাঁচ বছরে অনেকবার পড়ে গিয়েছি, অনেকবার উঠে দাঁড়িয়েছি, অনেকবার হেরে গিয়েছি, অনেকবার আবার জিতেছি। আর হারার পরে যে সফলতাটা আমি পাই সেটা আসলে অন্যরকম আনন্দের। তাই চিন্তা করি না হেরে যাব না, আবার নতুন করে শুরু করব। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। কাজ আমরা করতে পারি কম বেশি সবাই, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু হতাশা, দুশ্চিন্তা বা মানুষের কথা আমাদেরকে এমনভাবে গ্রাস করে, তখন আমরা সে কাজ থেকে নিজেকে মুখ ফিরিয়ে নিই, নিজেকে আলাদা করে নিই।
তখন আর যদি কেউ একটু করে মোটিভেট করে, কেউ একটু করে এসে বলে যে না তুমি পারবে, তোমাকে দিয়ে হবে, তখন আমরা আবার ঘুরে দাঁড়াই। যে কোনো কাজ করতে গেলে তার সফলতা বা ব্যর্থতা দুইটাই থাকবে। আমরা যদি ব্যর্থতাকে গ্রহণ করতে পারি তাহলেই আমাদের সফলতা আসবে। সবচেয়ে বড় কথা ধৈর্য, ধৈর্য রাখতে হবে। আপনি যদি ধৈর্য রাখেন তাহলে সফলতা আপনার জন্য। সফলতা কোনো ম্যাজিক না যে আপনি সকালেই কিছু করলেন, বিকালে আপনি সাকসেস হয়ে গেলেন, এমনটা কিছুই নয়। এটা অনেক কষ্টের। যে কোনো ভালো জিনিস পাওয়ার জন্য অবশ্যই আমাদের কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়, অনেক বাধা বিপত্তি পেরোতে হয়। জীবনের প্রতিটা জার্নি এমন। আসলে জীবন ফুলের বিছানা নয়, আমি মনে করি কাটায় বিছানো একটা বিছানা বলতে পারেন। এটাকে ফুলের বিছানা করতে বা করে নিতে আমাদের নিজেদেরকেই করে নিতে হয়। আমি এই পাঁচ বছরের অনলাইন জার্নিতে অনেকবার হতাশাগ্রস্ত হয়ে গিয়েছি। কিছুদিন আগেও ভেবেছি না আর অনলাইনে কাজই করব না, করিও নি, স্টপ করে রেখেছি। কিন্তু এখন আবার ভাবলাম না, নতুন করে আবার শুরু করব, আবার নতুন করে সব কিছু শুরু করব। তাই আবার নতুন করে ফিরে আসলাম সবার মাঝে। হেরে যাব হয়তো, কিন্তু এক সময় হেরে যেতে যেতে ঠিক জিতে যাব। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম আপনাদেরকে, নিজের অজান্তে নিজের হয়তো কিছু কষ্টের কথাও আপনাদের শেয়ার করলাম। হয়তো পুরোটা বলতে পারিনি বা গুছিয়েও বলতে পারিনি, যাক যতটুকু পেরেছি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারাও আমার এই কথা থেকে মোটিভেটেড হবেন। আসলে জীবনে ওই যে বললাম না, চলার পথে একটু অনুপ্রেরণা খুব বেশি প্রয়োজন। আর আমার লাইফে কয়েকজন মানুষ আছে যারা আমাকে এই অনুপ্রেরণাগুলো দেয়। কথা বলতে বলতে এদিকে আপনাদের সাথে আমার জায়ের কিন্তু কিশমিশের আচার করা হয়ে গেছে। আর এই কিশমিশের আচারে সবচেয়ে বেশি দিয়েছি রসুনটা। আমি প্রথমে মনে করেছিলাম রসুনের আচার, পরে দেখলাম যে না, এটা আসলেই কিশমিশের আচার। আর এত টেস্টি ছিল, এটা সবাই চেটেপুটে খেয়েছে। মানে আমার যার হাতের, আমি তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকবার বলেছি, আমার এই সেজো জাটা কিন্তু রান্নার উপর মাস্টার শেফ বলা যায়। তো উনি সব ধরনের রান্নাই পারে, একদম চাইনিজ থেকে শুরু করে বাঙালি সব। অত রান্না অবশ্য আমি পারি না। তো ওনার বাসায় গেলে ইউনিক ইউনিক রেসিপি খাওয়া যায়। এই যে আজকে শেয়ার করলাম কিশমিশের আচার, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি লেমন চিকেন, তারপর কোরাল মাছের একটা রেসিপি আছে, ওইটাও শেয়ার করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।